আজকে একটা জলখাবার বানাবো, সেটা হলো চিড়ের পোলাও। চলুন রেসিপিটা শুরু করা যাক। বাজার থেকে একটু মোটা দেখে চিড়ে কিনে আনবেন। সেই চিড়েটাকে একটা পাত্রে দিয়ে ধুয়ে নেব। বেশি চটকে ধোবেন না আর ভিজিয়ে রাখবেন না, চিড়েটা কিন্তু নরম হয়ে যেতে পারে। পরিমাণ মতো চিড়ে দিয়ে সামান্য জল দিয়ে ধুয়ে আমরা জলটা ঝেড়ে রেখে দেব। চাইলে একটা শুকনো কাপড়ের উপর মেলে রাখতে পারেন, কিংবা যদি বড় ছাকাগুলো থেকে থাকে তার মধ্যে দিয়ে রাখবেন, হাওয়া পেলে ঝরঝরে থাকবে। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, এটা সাদা তেল দিয়েছি আমি, চাইলে সর্ষের তেলও করা যায়, মন্দ হয় না, তবে সাদা তেলটাই দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা ভালো করে ভাজা হলে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। লম্বা লম্বা করে পেঁয়াজটা কেটেছি। পেঁয়াজটাকে কিন্তু ভালো মতো ভেজে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর রেসিপিটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তারপর মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দিলাম হলুদটা, কারণ হলুদের গন্ধটা তো থেকে থাকে, সেই গন্ধটা চলে যাবে। ভালো করে তেলের মধ্যে ভাজা হলে আর রঙটাও খুব ভালো আসে তেলে হলুদ দিলে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপরে পেঁয়াজগুলোর সাথে ভেজে নেব একটু। আপনারা চাইলে এখানে আলু কিংবা যা কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি দিলাম কারি পাতা, আমি শুকনো করে রেখেছি। সবসময় কারি পাতা তো কাঁচা পাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই আমি কিছুটা কারি পাতা নিয়ে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি, সেটাই ব্যবহার করে থাকি। আপনাদের কাছে কাঁচা থাকলে আপনারা সেটাই দেবেন। দিয়ে দিয়েছি দুটো চেরানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু 2 মিনিটের জন্য ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম চিড়েগুলো। দেখুন চিড়েটা কত সুন্দর ঝরঝরে আছে, একদমই কিন্তু গলা গলা হয়ে যায়নি। আমি তো কাপড়ের উপর মেলে রেখে দিয়েছিলাম, হাওয়া পেয়েছে আর একদম শুকনো শুকনো হয়ে আছে। আমি এটা কিন্তু লো ফ্লেমে মিক্স করছি, হাই ফ্লেমে একদমই করা যাবে না, কারণ অনেক কিছু মশলা এখনও কিন্তু দিতে বাকি। চিড়েটা পুড়ে গেলে মুশকিল হবে, আর বেশি নাড়াচাড়াও করা সম্ভব নয়। একটু নেড়ে চেড়ে নিলাম। যখন দেখবেন অনেকটা হলুদ হয়ে গেছে তখন বুঝবো মিক্স করা হয়ে গেল। দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ গুঁড়ো, আবারও মিক্স করে নিচ্ছি। আলতো হাতে মিক্স করবেন, বেশি ঘাটাবেন না। দিয়ে দিলাম সামান্য চিনি, আবারও একটু মিক্স করে নিলাম, চিনিটা যেন গলে যায়। এরপর দিয়ে দিলাম ভাজা বাদাম। যদি কাঁচা বাদাম ব্যবহার করেন তাহলে পেঁয়াজের সাথে কিন্তু বাদামটা ভেজে নেবেন, অন্যথা প্রথমেই তেল দিয়ে বাদামটা ভেজে তুলে রেখে দেবেন, তারপরে প্রসেসটা কন্টিনিউ করবেন। দিয়ে দিলাম কাগজি লেবুর রস। তাহলে টক ঝাল মিষ্টি সবটাই থাকলো, আর খেতে কিন্তু দারুণ লাগবে। প্রত্যেকবারের মতো জানাতে চাইবো, যদি কোনো রেসিপির ভিডিও পেতে চান আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।